যদি নিয়ম মেনেই সুস্থ থাকা যায় তাহলে এত ওষুধ খাওয়ার কি প্রয়োজন? এরকম একটি প্রশ্ন একজন ডাক্তারের কাছে গিয়ে বললেন যে আমার ডায়াবেটিস আর হচ্ছে প্রেশার ওষুধ খাওয়ার পরেও কমছে না, কারণটা কি? তো ডাক্তার তাকে বলে যে আপনি একটু এক্সারসাইজ করেন, একটু ব্যায়াম করেন, আপনি টেনশন কম করেন, আপনি একটু মেডিটেশন করতে পারেন যাতে আপনি ভেতরে টেনশন কমে যায়। তো ব্যক্তি ডাক্তারকে বলছে তাহলে ওষুধের কী কাজ? যদি নিয়ম মেনেই যদি আমার শরীর সুস্থ থাকে তাহলে ওষুধ কী কাজ করছে? কথাটা কত গুরুত্বপূর্ণ ভেবে দেখেছেন? যদি নিয়ম মানলে আমার শরীর সুস্থ থাকে তাহলে ওষুধ কী কাজ করছে? কথাটা কিন্তু অনেকখানি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা প্রতিদিন কিন্তু গ্যাসের ওষুধ খাচ্ছি, কিন্তু খাবার সময় যদি আমরা সামান্য একটু নিয়ম মানি তাহলে কিন্তু আমাদের আর গ্যাস হবে না। বিশেষ করে যে পানি খাওয়ার নিয়মটা রয়েছে, পানি খাওয়ার আমরা মনে করি খাবার খাওয়ার আগেই পেট ভরে পানি খেলে খেয়ে নিতে হয়, এটাও কিন্তু ভুল ধারণা। খাবার খাওয়ার সময় সামান্য পরিমাণ পানি খান, যতটুকু পানি খেলে আপনার খাবারটা হয়তো নিচে নেমে যাবে, একদম সামান্য। আর খাবার খাওয়ার পরে ঠান্ডা দিয়ে কোনো পানি খাওয়া যাবে না, কলের পানিও। এর পেছনে কারণটা আপনাদেরকে আমি সুন্দর করে বলি। পেটে আমাদের অগ্নাশয় রয়েছে, যে জিনিসটা হিট তৈরি করে এবং পেটের খাবারকে হজম হতে সহযোগী করে। তো যখনই আপনি খাওয়ার পরে ঠান্ডা পানি খাবেন অথবা ঠান্ডা জাতীয় কোনো জিনিস খেয়ে নেবেন, তো হিটটা কমে যায়। আর যখনই হিট কমে যাবে তখনই কিন্তু হজম কম হবে, আর যখন হজম কম হবে তো সেই জায়গা থেকে গ্যাস তৈরি হবে। এজন্য বলা হয় যে খাবার খাওয়ার পরেই পনেরো বিশ মিনিট অথবা তিরিশ মিনিট পরে পানি খেতে হবে, যতটুকু আপনি পানি খেতে পারেন। কিন্তু যদি আগেই, কিন্তু অনেকেই আবার বলে যে আগেই পেট ভরে পানি খেয়ে নিতে হবে, তাহলে পেটের আগে যখন আপনি পানি খেবেন, পানি তো আর সঙ্গে সঙ্গে পেট থেকে নাই হয়ে যাচ্ছে না, পেট তো আপনার ঠান্ডা হয়ে গেল, তাই না? আগেও যদি আপনাকে পানি খেতে হয় সেক্ষেত্রেও আপনাকে পনেরো বিশ মিনিট আগে খেতে হবে। তো শরীরের প্রায় রোগ যদি আপনি কিছু নিয়ম মেনে চলেন তাহলে আপনার ওষুধের প্রয়োজন হবে না। আপনার হাজার হাজার টাকা শুধু ওয়েস্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে শুধু ওষুধের পেছনে। যদি আপনি সামান্য একটু নিয়ম মেনে চলেন, দেখেন আপনার জীবনে আর এত ওষুধের প্রয়োজন হবে না, আপনার এত টাকা পয়সা আর ওয়েস্ট হবে না, শেষ মানে খরচ হবে না। অনেকেরই কিন্তু অনেক এরকম সমস্যা আছে, ওষুধ খাচ্ছেন কিন্তু শরীরের রোগ ভালো। যেমন ধরেন চুলকানি, আপনি চুলকানির ওষুধ খান, কিন্তু আপনি যদি আবার অ্যালার্জির খাবারও খান তাহলে কিন্তু আপনার চুলকানি ভালো হবে না। তাহলে চুলকানি অ্যালার্জি কমাতে হলে অ্যালার্জি জাতীয় খাবারগুলো আপনাকে মেনে চলতে হবে, তাই না? আপনার যদি হার্ট হয়, মানে হার্টের সমস্যা হয়, তাহলে আপনাকে গরুর মাংস খাওয়া যাবে না, নিয়ম। তাহলে আপনি যদি গরুর মাংস খেতেই থাকেন আর হার্টের ওষুধ খেতেই থাকেন, তাহলে কি আপনার হার্টের অসুখ ভালো হবে? নিয়মটা সবচেয়ে বেশি জরুরি। সেই নিয়মটা যদি আপনি আগে থাকে আগে থাকতে মানেন, নিয়মটা যদি আপনি আগে থাকতেই মানতে থাকেন, তাহলে কিন্তু আপনার ওই রোগটাই হবে না।
এজন্য নিজের জীবনকে রোগমুক্ত রাখতে হলে আগে থাকতে আমরা এই নিয়মগুলো যদি মানতে থাকি তাহলে আমাদের শরীরে অনেক রোগই কিন্তু হবে না। যাই খান সেটা মধ্যে খেতে হবে, না বেশি না কম, মধ্যে থাকুন। অল্প খাবেন না, বেশিও খাবেন না, মধ্যে থাকুন, যাই খান না কেন, তাহলে দেখবেন আপনার শরীরটা ভালো থাকবে। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।